আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চরম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেল যাচ্ছে জিয়াদ ভাইয়ের কাছে। জিয়াদ ভাই নিচ্ছে রায়পুর থেকে। তিনি চেয়েছেন হচ্ছে আপকামিং, এই নতুন আপকামিং তো মানে তো আজ আসবে তাই না, ইংলিশ একটু বেশি হয়ে গেছে, তো রিসেন্ট রিলিজ, একটু ইংলিশ এবার মানে একটু ঠিক আছে, তো ভুল এলে একটু কমেন্টে ঠিক করে দিবেন। তো এটা হচ্ছে খুবই মানে কাছাকাছি সময়ে রিলিজ হয়েছে এই helmet টি। এটা হচ্ছে আর ওয়ান, যে আর ওয়ান ছিল সেটারই হচ্ছে এটা R two আপডেট ভার্সন, এবং হচ্ছে বেশ চকাম একটা helmet. এবং হচ্ছে আর ওয়ান ছিল পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে আরো কমায় দেওয়া হয়েছে তিন হাজার আটশো টাকা। তো নতুন বাংলাদেশে নতুন রেট তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন R two, এবং এর সাথে হচ্ছে থাকতেছে সাদা ভাইজর এবং হচ্ছে বিএসটি অনুমোদিত এবং dot certified, এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। এবং হচ্ছে এর যেটা সবচেয়ে বেশি আমার ভালো লাগছে সেটা হচ্ছে লোগোটা, লোগোটা একটা প্রিমিয়াম লুক দিছে। তো এটা যাচ্ছে রায়পুরে, রায়পুরবাসী এবং জিয়াদ ভাইয়া সবাইকে চকাম ভালোবাসা। এবং যারা হচ্ছে এই helmet গুলো নেবেন তারাই অবশ্যই এখন থেকে ওয়ারেন্টি কার্ড নেবেন। এটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি আছে, তো এটা অবশ্যই মিস করবেন না। এবং হচ্ছে এখানে বারকোড আছে, বারকোড দিয়ে এই আঙ্গুলের নিচে কোড আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কোড, সেই কোড দিয়ে অ্যাক্টিভ করবেন। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।